অটো রিক্সা যে বন্ধ হয় আমরা কি করে খাবো?
না, আমরা না পারি সইতে, না পারি কইতে, আমরা কোন পর্যায়ে যাবো?
তারা সিন্ডিকেট করে স্টিকারটা তৈরি করছে।
যেন উড়ে উড়ে যাচ্ছে রিকশা। অলিগলি থেকে শুরু করে ঢাকার রাজপথ এভাবেই দাপিয়ে বেড়ায় অটোরিকশাগুলো। এতে যেমন খুব অল্প সময়ে গন্তব্যে পৌঁছানো যায়, তেমনি প্যাডেলের রিকশার চেয়ে দ্বিগুণ আয় করেন অটোরিকশার চালকরা। কিন্তু হঠাৎ করেই ঢাকার রাস্তা থেকে এসব ব্যাটারি চালিত যান বন্ধের নির্দেশ দিয়েছেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তবে মগবাজার সাত রাস্তা মোড় কিংবা ফার্মগেটে গিয়ে দেখা গেল নির্দিষ্ট কিছু রোডে ঠিকই চলছে ব্যাটারি চালিত রিকশা। অটোরিকশার বিরুদ্ধে যেটা বড় অভিযোগ সেটা হলো অনেক অটোরিকশা চালক খুব বেপরোয়া গতিতে রিকশা চালান, অনেক সময় আশেপাশের যানগুলোকে খেয়ালও করেন না। এতে যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে বা ঘটেও থাকে। দীর্ঘদিন ধরেই ঢাকার রাস্তায় অটোরিকশা চালানো বন্ধের আহ্বান জানিয়েছে কেউ কেউ। তবে ব্যাটারি চালিত যান বন্ধের ঘোষণা আসার পর বিপাকে পড়েছে অটোরিকশা বা ব্যাটারি চালিত যানের চালক থেকে শুরু করে এর সাথে সংশ্লিষ্টরা। অটোরিকশা বা ব্যাটারি চালিত যান যারা চালান তাদের দাবি, এই রিকশা তো আর তারা নিজেরা দেশে আমদানি করেননি, দেশে আনা হয়েছে বলেই তারা চালান। এমনকি প্রত্যেক রিকশা চালক কিস্তিতে রিকশা কিনেছেন, সে কিস্তিও শোধ করেননি কেউ কেউ। রিকশা বন্ধ করে দিলে তারা কিভাবে কিস্তি শোধ করবেন আর কিভাবেই বা সংসার চালাবেন? অটোরিকশা চালাতে প্রতি মাসে ক্ষমতাধরদের কাছ থেকে পঁচিশশো টাকা দিয়ে সংগ্রহ করতে হয় স্টিকার, না হলে রাস্তায় ওঁত পেতে থাকেন পুলিশ। সবাইকে খুশি করে তবেই রাস্তায় নামতে পারেন অটোরিকশা চালকরা।
আসলে এটা একটা টেনশন হয়, আমরা এত টাকা কেউ কিস্তির উপরে, কেউ মনে করেন দাঁড় দেনা করে আনিয়া তুলতাছি, দেখা গেছে এটা হঠাৎ করে বন্ধ করে দিলে আমরা এগুলো কিভাবে দিব? এটা আমরা লেগে চলাটা খুব কঠিন হয়ে যাবো। আমার কথা হচ্ছে যদি বিভ্রান্তি আমরা এইভাবে স্বীকার না করে এটা ইনপুট একবারে বন্ধ করে দিক, আর না হয়তো সরকার এটা একটা পদক্ষেপ নিয়োগ যাতে আমরা চলতে পারি। আমাদের এই নেতার কাছে হয়রানির শিকার, পুলিশের কাছে হয়রানির শিকার, গাড়ি কদিন পরে পরে স্টিকার টাকার পরে ডাম্পিং করে লা চার হাজার পাঁচ হাজার টাকা লাগে, বুঝছেন? আর আমরা না পারি সইতে, না পারি কইতে, আমরা কোন পর্যায়ে যাবো?
বউ পোলাবান আছে, বাচ্চা আছে, বাবা মা আছে, ভাই বোন আছে, এক পিণ্ডে দিয়ে চলে। এখানকার যদি এ কর্মরাও জায়গা, তাহলে সরকার আমাদের কি দিব? কোনো দিক দিয়ে খাওয়ারই নাই। আমি অসুস্থ, আমার এটা চালাই খাই, আমার এটাই কর্ম।
অটো রিক্সা যে বন্ধ হয় আমরা কি করে খাবো? সরকার আমাদেরকে ব্যবস্থা করে দেখ, আমরা তো বেকার, আমার চাকরি বাকরি কিচ্ছু হয় না, আমাদের এখন কি করে খাবো কন?
প্যাডেলও চালালে তো দুই তিনশো টাকা ভাড়া মারলে ফ্যামিলি চলে না, তো এটা দিয়ে পাঁচ সাতশো টাকা মারা যায়, দূরে যাওয়া আসা পরিশ্রম কম হয়, এক কথা এটা চলানো।
শুধু রিকশা চালকই নন, এর সাথে জড়িত আরও অনেক মানুষ। তাদের দাবি, হঠাৎ করে বন্ধ করে দিলে তো হবে না, সরকারের উচিত হবে লাইসেন্সের ব্যবহার নিশ্চিত করা কিংবা কোনো বিকল্প ব্যবস্থা গ্রহণ করা, আর এরপরই নির্দেশ বাস্তবায়ন করা, নইলে অনেকগুলো মানুষ রাস্তায় গিয়ে দাঁড়াবে।
তিনটা ফ্যামিলি নির্ভর করে। ধরুন আমি মিস্ত্রি, আমার উপরে ডিপেন্ড করে একটা ড্রাইভারের উপরে। ড্রাইভার কামাই নিয়ে দিলে কিন্তু আমি বেতন পাই। মাহাজন হিসাব করে দেয়, ড্রাইভার কামাই নিয়ে দিলে তাই সেই গাড়ি জমা পা।
তো ওই হিসাবে তো আমার তিনটে ফ্যামিলি একটা ড্রাইভারের উপরে চলে। আমরা মিটার ব্যবহার করি কার্ড সিস্টেম। ধরুন আমাদের গাড়িতে যদি দৈনিক দুই হাজার টাকা লাগে তাহলে আমরা দুই হাজার টাকা ঢুকাই। তো আমাদের মিটারের টাকা শেষ, মিটার অফ, আমরা তাড়াতাড়ি আবার মিটারে টাকা ঢুকান লাগে, কারণ আমাদের এখানে কোনো অবৈধ লাইন নেই। অবৈধ লাইন থাকলে আমরা প্রশাসনের জ্বালাই, পোলাফানের জ্বালাই, তো এত কিছু দরকার আছে, আমাদের সরকারের টাকা পাইতেছে।
তারা সিন্ডিকেট করে স্টিকারটা তৈরি করছে। তো দেখা যায় পঁচিশশো টাকা দিলে স্টিকার মাসে তো বছর কত টাকা যায়? আমাদের এইসব গাড়িতে মনে হয় বছর যদি তিরিশ হাজার টাকা যায়, তো বড় গাড়িতে কত টাকা যায়? তখন গরিব মানুষ এটা কি করবে? কিস্তি চালাবে না ভাত খাবে না পোলাপান লেখাপড়া করবে? এই হলো সমস্যাটা। দেখা গেছে কেউ ছিনতাই করবে, কেউ ডাকাতি করবে, কেউ চুরি করবে, কেউ নেশা খাবে, মানে অবস্থা। অন্য কর্ম না থাকলে তো একটা করতে হবে, পেট তো চালাইতে হবে, সেটা তো আর পেটে বুঝবে না।
অনেকের নেই শারীরিক সক্ষমতা, অনেকে আবার প্যাডেলের রিকশা চালালে হয়ে পড়েন অসুস্থ। পরিবারের অনেক মুখের খরচ চালাতেই অনেকে বেছে নেন অটোরিকশা, কারণ প্যাডেলের রিকশা থেকে বেশি আয় করা যায় অটোরিকশা চালিয়ে। তবে তাদের কথা বন্ধ করলে পুরোপুরি বন্ধ করে দিক, তারা ঠিকই একটা উপায় বের করে নিতে পারবেন, কিন্তু তারা কোনো বিভ্রান্তিতে থাকতে চান না। কারণ এর আগে কয়েকবার ঘোষণা দিলেও ঢাকার রাস্তায় অনায়াসেই চলেছে অটোরিকশা বা ব্যাটারি চালিত যান। চন্দনা বিশ্বাস, খবরের কাগজ।
এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।